জাপান সম্পর্কে আমরা সবসময় ভালো ভালো কথা বা সুনাম শুনে এসেছি, তবে আজ আমি আপনাদের জাপানের কিছু বড় সমস্যার কথা জানাতে যাচ্ছি। এই সমস্যাগুলোর ভেতরে কয়েকটা এমনও সমস্যা রয়েছে যে সমস্যাগুলো জাপান সরকার অনেক চেষ্টা করেও ঠিক করতে পারছে না। তো এবার একে একে জানা যাক সেই সমস্যাগুলো কি। উচ্চ আত্মহত্যা। জাপানের শিক্ষা মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী গত 3 দশকের মধ্যে সবথেকে বেশি শিশু আত্মহত্যা করেছে জাপানে। 2016-17 অর্থ বছরে মার্চ মাস পর্যন্ত প্রাথমিক থেকে হাই স্কুলের প্রায় 250 জন শিশু আত্মহত্যা করেছে। আত্মহত্যার আগে এই সকল শিশুরা যে সমস্যার কথা জানিয়েছিল তার মধ্যে রয়েছে পারিবারিক সমস্যা, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা এবং বন্ধুদের কাছ থেকে তিরস্কারমূলক ব্যবহার। আর এই আত্মহত্যা করার অধিকাংশ শিশুরাই হাই স্কুলের শিক্ষার্থী। আর একটা বিষয় জানলে অবাক হবেন, 2003 সালে জাপানে মোট 34,500টি আত্মহত্যার ঘটনা ঘটেছিল। 2014 সালের পরিসংখ্যান অনুযায়ী জাপানে প্রতিদিন প্রায় 70 জন মানুষ আত্মহত্যা করে। বিশ্বের উন্নত দেশগুলোর সাথে তুলনা করলে দক্ষিণ কোরিয়া বাদে অন্য কোনো দেশের আত্মহত্যার হার এতটা ভয়াবহ রূপ নেয়নি, যা জাপান সরকার অনেক চেষ্টা করার পরও কমাতে পারছে না। ওভারটাইম কাজ। 2016 সালে 10,000 কর্মচারীর ওপরে চালানো একটি জরিপে দেখা গেছে 20% কর্মচারী প্রতি মাসে 80 ঘন্টা ওভারটাইম করে। তবে 1960 সালের দিক থেকেই জানা যায় দীর্ঘ সময় কাজ করার ফলে হৃদযন্ত্র এবং মস্তিষ্কে নানা রকম অসুখ হয়। জাপানি ভাষায় এই ধরনের মৃত্যুর নাম কারোশি, যার অর্থ অতিরিক্ত পরিশ্রমে মৃত্যু। জাপানের আইন শৃঙ্খলা। জাপানের আইন শৃঙ্খলা অনেক কঠোর। এটিকে আপনি সাধারণভাবে দেখলে অনেক ভালো দিক মনে হবে, তবে কথায় আছে না, বেশি ভালো ভালো না। জাপানে দোষী সাব্যস্ত করার হার প্রায় 99%। এর মানে হলো কেউ যদি আপনার উপরে ছোটোখাটো বিষয়ের উপর ভিত্তি করে মিথ্যে মামলা দেয়, তাহলে সেই মামলা থেকে আপনার বেঁচে ফেরার সম্ভাবনা একেবারেই নেই। আর যদি বের হয়ে আসতে পারেন, তারপরও আপনাকে অনেক শাস্তি ভোগ করতে হবে। এটা এতটাই মারাত্মক যে অভিযুক্ত ব্যক্তিকে প্রায় 23 দিন পর্যন্ত বিনা বিচারে আটকে রাখে। এবার বুঝতে পারছেন, বিনা অপরাধে আপনার 23 দিন পর্যন্ত জেল হতে পারে। আর এই 23 দিন তো শুধু আপনাকে জেলে বন্দি করে রাখবে না, আপনাকে নানা রকম জিজ্ঞাসাবাদ করা হবে। এক কথায় বলা যায় আপনার উপরে মানসিক নির্যাতন। তবে এই কারণে এই দেশে অপরাধের হার অনেক কম। নারী পুরুষের সমান অধিকার। যদিও জাপান বিশ্বের অন্যতম উন্নত দেশ, সেখানে নারী পুরুষের সমান অধিকার নিয়ে প্রতিবন্ধকতা রয়েছে। কাজের ক্ষেত্রে নারীদের তুলনায় পুরুষদের বেশি সুযোগ দেওয়া হয়। সেখানে আমাদের উন্নয়নশীল দেশে নারীদের কাজের প্রতি বেশি প্রাধান্য দেওয়া হয় আর পুরুষদের বানিয়ে দেয় বেকার। প্রাইমারি শিক্ষক নিয়োগে নারীদের অধিকার 60% হওয়ার পরেও বলে নারী পুরুষ সমান অধিকার। তবে হ্যাঁ, নারীদের শিক্ষার প্রয়োজন রয়েছে। প্রাইমারি থেকে হাই স্কুল পর্যন্ত মেয়েদের সরকার থেকে অনেক সুযোগ দেয়, এতে সমস্যা নেই। কারণ একটি মা শিক্ষিত হলে তার যে কয়টা সন্তান হবে সেগুলো সবই শিক্ষিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বাবা শিক্ষিত হলেও সেই বাবা সন্তানকে সবসময় সময় দিতে পারে না, তবে মারা সেটা পারে। এবার মূল বিষয় ফিরে আসা যাক। জাপানের আরেকটি বড় সমস্যা হচ্ছে প্রবীণ বা বৃদ্ধ মানুষ। জাপানকে একটি প্রবীণ দেশও বলা যায়। এই দেশটিতে বৃদ্ধর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। 2020 সালের তথ্য অনুযায়ী 65 বছর বা তার বেশি বয়সী মানুষের সংখ্যা মোট জনসংখ্যার 28% ছিল। সেখানে 2023 সালের তথ্য অনুযায়ী বাংলাদেশে এই সংখ্যা মাত্র 6%, যুক্তরাষ্ট্রের 18%, ভারতের 7% এবং চায়নার মতন দেশেরও মাত্র 7%। এবার বুঝতে পারছেন, গড় আয়ু বৃদ্ধি পেলেও সেটাও একটা সমস্যা। জাপানে এই বৃদ্ধ জনগণের জন্য পর্যাপ্ত স্বাস্থ্যসেবার ব্যবস্থা করতে পারছে না, বিশেষ করে ছোট শহর বা গ্রাম অঞ্চলে। এবং জাপানে এরকম ঘটনা কিছুদিন পর পরই ঘটে থাকে। সেখানে বৃদ্ধ মানুষগুলো ঘরের ভেতরে মারা গেলে লাশ পচে দুর্গন্ধ বের না হওয়া পর্যন্ত কেউ বুঝতে পারে না। এই বৃদ্ধ মানুষদের দিনের পর দিন খোঁজ খবর নেওয়ার কেউ নেই। এখন আমি জাপানের যে সমস্যার কথা বলতে যাচ্ছি সেই সমস্যা এই সকল সমস্যার ঊর্ধ্বে, সেটা হলো জন্মহার। জাপানের জন্মহার অনেক কম। বিশ্বের বেশিরভাগ দেশের জনসংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর না পেলেও জনসংখ্যার ভারসাম্য রক্ষা করছে। সেখানে 2010 সালে জাপানের জনসংখ্যা ছিল প্রায় 128 মিলিয়ন, যা 2023 সালে কমে 124 মিলিয়নে নেমে এসেছে। জনসংখ্যা বাড়ার বদলে উল্টে কমেছে। এর প্রধান কয়েকটি কারণ রয়েছে। বিয়েতে বিলম্ব বা বিয়ে না করা। জাপানে তরুণদের মধ্যে বিয়ের বয়স বাড়ছে এবং অনেকেই বিয়ে না করে জীবনযাপন করতে পছন্দ করছে। এটি দিনে দিনে সন্তান জন্মের সংখ্যা কমিয়ে দিচ্ছে। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য। জাপানের কর্মসংস্থা অত্যন্তই কঠোর। কর্মজীবী পুরুষ এবং নারীদের দীর্ঘ সময় কাজ করতে হয়, যার ফলে পরিবার শুরু করা বা সন্তান পালনের পর্যাপ্ত সময় থাকে না। অতিরিক্ত ব্যয়। জাপানের জীবনযাপনের ব্যয় অত্যন্তই বেশি, বিশেষ করে শহর অঞ্চলে। শিশু লালন পালনের খরচ, শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্যসেবা ব্যয় অনেক দম্পতিকে সন্তান নেওয়ার বিষয়ে দ্বিধাগ্রস্ত করে তোলে। আর এত সব বাধা পেরিয়ে সন্তান নিলেও একটির বেশি নেয় না। এতে একটা জিনিস পরিষ্কার, কোনো দেশ উন্নতি হলেই সেখানকার মানুষও যে সুখী হবে এমন কোনো কথা নেই। উন্নত দেশগুলোর আয় যেমন অনেক বেশি, তেমনই খরচও অনেক বেশি। এই বিষয়টা সবথেকে ভালো বোঝে আমাদের প্রবাসী ভাইয়েরা, যারা উন্নত দেশগুলোতে কাজ করে। তারাই সঠিক বলতে পারবে উন্নত দেশ ভালো না আমাদের বাংলাদেশ ভালো।